দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাটে। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আমদানি মোটামুটি কম আজকে। চাচা এটা কত বা চাচা? সুন্দর মানের একটি বাচ্চা দেখছিলাম আমরা। চাচা এটা কত নেবেন কও? কত নেবেন এটা? বেচা কিনা কত একবারে?
60 ভাঙি
আর ওইটা ওইটা একবারে একবারে একবার 72। এটা হচ্ছে একবারে 72। বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
আনছি।
এখানে
দেশ না এগুলা এক গরু কয়েকদিন দেশ।
এটা কত চাইছেন? এটা
এটা 35 হলে দেবো, ওইটাই দাম, একবারে দাম।
বেচা কিনা একবারে? আর এটা এটা কত? এটা আচ্ছা কত হলে বিক্রি করবেন এটা কোন?
আরে ভাই ওটা দিস না, একদম 35। হ্যাঁ, দাম চাওয়ার সুযোগ নেই
সুযোগ নাই
একদম।
একদম।
দাম কম, দাম বললে কি ওরা নিতে পারবো?
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে একটাই কালেকশন। আচ্ছা আচ্ছা
কালেকশন করতেছি, গ্রামে গরু আছে আইতেছে।
আচ্ছা আচ্ছা, গ্রামে গরু আইতেছে। চাচা কত বারে দাম এটা?
68 দাম।
বেচা কিনা? হ্যাঁ বেচা কিনা কত হলে বেচাবেন কো লাস্ট? হ্যাঁ কত হলে বেচাবেন লাস্ট?
65 দাম, 65 ভাঙি।
65 ভাঙে বিক্রি হবে না। শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা এগুলো, কোয়ালিটি সম্পন্ন।
কি ভাই মাল কিনেন না?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
কত জোড়া ভাই, কত জোড়া? জোড়াটা কত? জোড়াটা
1,22,000।
1,22,000। 1,22,000।
হাটের লোক ওইরকম জীবনে বলে না, গৃহস্থ লোক হলে জানে না, একবারে কম কয়। হ্যাঁ, হাটের লোক হলে একবারে দাম কয় হলে
আচ্ছা, তো আজ কত হলে বিক্রি করবেন লাস্ট?
15-র নিচে হবে না, 15 পার হবে।
আচ্ছা, শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো।
মাছের খুদ থেকে নেবেন না, মাছের খুদ।
নাভি কম্বল চুল অনেক সুন্দর।
72 আপনার কাছে 72 দাম, একদম
62 দে, 65 ভেঙে বেচা যাবি?
68 হবে না, যান
4000 দাম, 64 হলে দি।
64 ছিলাম আজকের আমদানি। বেশ মানের। কত জোড়া? কত জোড়া
জোড়া চা দাম 165 ভাই,
বেচা কিনা?
বেচা কিনা 156।
156। 156। আমদানি আজকে মোটামুটি। এটা কত মাজান
95,
বেচা কিনা?
বেচা 85,
85। হ্যাঁ দর্শক শুনছিলেন, 85।
92 চাওয়া দাম।
জোড়া কত জোড়া
জোড়া চা দাম 1,05,000 ভাই।
বেচা কিনা?
বেচা কিনা 1,02,000 দাম।
1,02,000। কত পর্যন্ত বলে কাস্টমার?
95 ভাঙতে বলে।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
কত হবে? 2-2.5 মাস করে।
2-2.5 মাস করে হবে।
এ কত রে দাম কত?
চা দাম 45, বেচা কিনা 42 হলে বেচবো।
বেচা কিনা কর? 42, এরকম হলাই। শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের, কোয়ালিটি সম্পন্ন। এ ডিস্টার্ব ভাই, কোথায় গরু কোথায়?
এই যে আমার একটা আছে, এটা আছে, দুটা গরু আছে।
এইটা। আচ্ছা, এটা কত চাইছেন?
এটার দাম চাচ্ছি 65 ভাই, 62 হলে দিয়ে দেবো।
বেচা কিনা 62। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা 6 মাস হবে ভাই।
6 মাস।
জি ভাই।
আর এই পাশেরটা কত চাইছেন?
এটার দাম চাচ্ছি 72 ভাই।
72।
জি। এটা 65 হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা 65 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, 65 হলে দিয়ে দেবো।
এটা কত পর্যন্ত উঠছে?
এটা 3000 পর্যন্ত বলছে ভাই।
3000 পর্যন্ত বলা হয়।
জি
শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
জি ভাই।
আচ্ছা, বলেন তো নাম্বারটা।
017 55 72 18 43।
হ্যাঁ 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 হ্যাঁ।
75 ভাই দাম চাওয়া ভাই, 75।
বেচা কিনা?
এটা 70-এর দুই কম হলে দিয়ে দেবো।
আচ্ছা, কত বড় ভাই দাম? 80,000। বেচা কিনা চাও? 74। কি হয়ে গেল? এটা হয়ে গেল? কত হইলো?
81,000।
81। আমি আপার সাথে।
ওর ভাতার পঙ্গুতি পরে কথা।